রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হিত হরিবংশ। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ রসিক অনন্যমাল থেকে শ্রী বিঠ্ঠল দাসজির কথা পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হিতহরি বংশ। বিঠ্ঠল দাসজি হল নাহরমলজির ছোট ভাই। এই বিঠ্ঠল দাসজি দেববনে হিতাচার্যের গোবিন্দ শ্রীহিত হরিবংশের দ্বারা প্রকটিত শ্রীহিত ধর্মের দীক্ষা নিয়েছিলেন। দীক্ষার রীতিনীতি নিজের জীবনে কঠোর নিয়মের সাথে পালন করতেন। गुरु द्वारा बताए गए मार्ग पर अतिशय अनन्यता के साथ चलने के कारण ये हिताचार्य के परम प्रिय शिष्य बन गए थे। যেহেতু তিনি গুরুদেবের দ্বারা দিয়ে যাওয়া যে মার্গ, যে পথ, সেই পথ তিনি অতিশয় অনন্যতার সাথে করতেন এবং চলতেন, সেই নিয়ে জীবনযাপন করতেন, তাই হিতাচার্যের তিনি পরম প্রিয় শিষ্য হয়ে উঠেছিলেন। তারপর একদিন তার মনে হলো যে বৃন্দাবন যাওয়া উচিত। তারপর তিনি দেববন ছেড়ে দিয়ে বৃন্দাবন চলে এলেন। প্রতিদিন গুরুদেবের দর্শন আর প্রতিদিন গুরুদেবের উচ্ছিষ্ট পাওয়া, এই দুটি তিনি নিজের দিনচর্যার মধ্যে প্রবেশ করিয়ে নিয়েছিলেন। এইভাবে তিনি যখন অনেকদিন ধরেই বৃন্দাবনে ছিলেন, হিতাচার্যের সান্নিধ্যে ছিলেন, একদিন তার কাছে বাদশার চিঠি এলো। চিঠিতে কি লেখা ছিল? চিঠিতে লেখা ছিল যে জুনাগড়ের হিন্দু সুবেদার রাজ্যপালের প্রধানমন্ত্রী রূপে তাকে নিযুক্ত করা হবে। হিতাচার্যজি তাকে সেই প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হতে বললেন। বিঠ্ঠল দাসজি কী করলেন, তার গুরুদেবের একটি ছবি বানিয়ে নিলেন এবং সেই ছবির সাথে সাথে নাম সেবাও তিনি জুনাগড়ে রাখলেন এবং সেবা করতে শুরু করলেন। তারপর জুনাগড়ে গিয়ে তিনি এই সেবার পর তিনি কি করতেন, খুব পবিত্রভাবে নিজে একাই নিজের জন্য রান্না করতেন আর ঠাকুরকে ভোগ লাগাতেন, তারপর প্রসাদ পেতেন। জুনাগড়ে এসেও তিনি গুরুদেবের দর্শন, গুরুদেবের উচ্ছিষ্ট প্রসাদ পাওয়া, এই নিয়মটি তার এখনও চলছিল। এই যে জুনাগড়ের রাজা, তিনি সমস্ত সৈন্যদের আদেশ দিলেন জুনাগড় যেয়ে রণচ্ছরের দর্শন করে আসতে। সকলেই গেলেন, সমস্ত সৈন্যরা, কিন্তু শ্রী বিঠ্ঠল দাসজি গেলেন না। তাই বিঠ্ঠল দাসজি না যাওয়ার জন্য কিছু কিছু চুগলখোর মানুষ নানান রকমভাবে নিন্দা করতে করতে রাজার কান অবধি সেই কথা পৌঁছে দিলেন। রাজা তখন ভরা সভাতে বিঠ্ঠল দাসজিকে ডাকলেন আর বললেন, তুমি কি রণচ্ছর ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান মানো না? তারপর তিনি ভরা সভাতে বিঠ্ঠল দাসজি বললেন, আমার ঠাকুর হলেন শ্রী রাধা বল্লভ লালজি, দুই হাত দুই হাত যুক্ত শ্রী রাধা বল্লভ লালজি হলেন আমার ইষ্ট, আর আমার গুরুদেব শ্রী হিতাচার্য বৃন্দাবনের। আমার বৃন্দাবন শ্রী রাধা বল্লভ লালজু আর গুরুদেব আর রাস মহিমা, এইগুলি আমার জীবনে রোমে রোমে এমনভাবে পরিপূর্ণ বসে আছে যে আর চতুর্ভুজ ভগবানের আমার কোথাও মনে জায়গাই নেই রাখা। রাজা বললেন, আমার মনে হয় আমার মনে হচ্ছে তুমি মিথ্যা কথা বলছো, মিথ্যা গল্প বানাচ্ছ। রাজা বললেন, তাহলে তোমার জামাটা ছাড়ো আর জামা কাপড় ছেড়ে দেখাও তোমার শরীরে কোথায় রাধাবল্লভ লাল আছে, তাহলেই আমরা সবাই তোমাকে বিশ্বাস করব। তিনি জামাটি খুললেন, সকলেই দেখতে পেলেন সারা শরীরে শ্রী বিঠ্ঠল দাসজির গাছ লতা বৃক্ষ ফল ফুল নুপুরের ধ্বনি শুনতে পেলেন সকলে। এই সমস্ত দেখে সকলে আশ্চর্য হলেন। আর মহারাজ তো নিজে এসে শ্রী বিঠ্ঠল দাসজির শ্রীচরণ ধরে ফেললেন। পর বিঠ্ঠল দাসজি নম্র ভাষায় তাকে এমন জ্ঞান দিলেন যে তার অজ্ঞান নষ্ট হয়ে গেল। রাজা তো শ্রী বিঠ্ঠল দাসজিকে গুরু মেনে নিয়েছিলেন এবং বিঠ্ঠল দাসজি যাই বলতেন সেই কাজটি রাজা করতেন। যা কখনো কাউকে দিয়ে বিঠ্ঠল দাসজিকে ডাকাতেন না, তিনি নিজেই স্বয়ং যেতেন এবং বিঠ্ঠল দাসজির দর্শন করে আসতেন। রাজা রাজকার্য এবং পরমার্থের সমস্ত যা কিছু সব এনাকে সমর্পণ করে দিয়েছিলেন। নিজের যা কিছু ধন সম্পত্তি আছে সেইগুলিও শ্রী বিঠ্ঠল দাসজিকে সমর্পণ করে দিয়েছিলেন। বিঠ্ঠল দাসজির গুরুবর শ্রী বংশচন্দ্রজুর প্রতি অগাধ নিষ্ঠা এবং প্রেম অদ্ভুত ছিল। তার প্রত্যক্ষ প্রমাণ হল, নগরেই ছিলেন তখন উনি একজন একবার নিকুঞ্জ গমনের কথা শুনলেন। এই নিকুঞ্জ গমনের কথা শুনে উনি পঞ্চভৌতিক শরীর ত্যাগ করে দিলেন এবং বৃন্দাবনের নিত্য নিকুঞ্জে যুগলবরের নিত্য বিহার পরায়ণ শ্রী হিত অলিজি সদা সর্বদার জন্য সম্মিলিত হয়ে গেলেন। রাধে রাধে। জয় রাধা বল্লভ শ্রী হিতহারি বংশ।